চলো বাবা।
নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি dipa চলে আসলাম আবারও একটা নতুন ব্লগের সাথে। তো তোমরা আশা করি সবাই ভালো আছো, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। আর এই যে দেখতেই পাচ্ছ হাজরাপুরে আছি আমি আর বৌদি। এখন যাচ্ছি একটু ranaghat. ranaghat এ বৌদির বিশেষ বিশেষ কিছু কাজ আছে, আর তার সাথে আমারও টুকিটাকি কিছু কাজ আছে, তো সেগুলো সারার জন্য আর কি যাচ্ছি। যাক ভালোই হলো, বাড়িতে থাকলে তো আর একা যাওয়া হয় না, ওই অর্পণ কখন যাবে সেই আশায় আমাকে বসে থাকতে হয়। কিন্তু এই যে বৌদিকে পেয়ে গেলাম, দুজন মিলে গল্প করতে করতে যেতে পারবো। তো বাবা বললো যে বাবা আড়ংঘাটা যাবে, বাবার একটু দরকার আছে, তো সেই জন্য বাবার গাড়িতে করে আমরা তিনজন মিলে এখন যাচ্ছি। ভালোই হলো, আমাদের আর অটোর জন্য অপেক্ষা করতে হলো না। তারপর যেতে যেতে এই যে এই রাস্তার এই জায়গাটা খুব ভালো লাগে। আর আমাদের এই রাস্তায় তো চার সাইডে শুধু সবুজ আর সবুজ, যেহেতু গাছপালা ভর্তি গ্রামের রাস্তা, তো সেই কারণে। আর এই রাস্তাগুলো একটু রিপেয়ারিং হচ্ছে, তো সেই কারণে একটু বেশ চকচক চকচক করছে, একটু কালচে কালচে ভাব, দেখতেও বেশ ভালো লাগছে। তারপরে দেখো না নেমে পড়লাম, এখনও কিন্তু রাস্তার কাজ কমপ্লিট হয়নি, চলছে। তো এখানে তো আর স্কুটি অটো বা কিছু যাচ্ছে না এখান দিয়ে, তো বাবা কোনো রকমে গেল, তারপরে আমরা এখান থেকে নেমে পড়েছিলাম। বাবা সামনে গিয়ে দাঁড়িয়ে আছে, এখানে এসে আমরা আবারও বাবার স্কুটিতে উঠে পড়লাম। তারপরে আবার যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম আড়ংঘাটা স্টেশনে। তারপর যেতে যেতে রাস্তায় আবার মানে আড়ংঘাটা তো চলে এসেছি, রাস্তায় এটিএম দেখে নেমে পড়লাম আমি আর বৌদি দুজনাই বাবার স্কুটি থেকে। নেমে এটিএমের কাজ বৌদির হলো, কিন্তু আমার আর হলো না। চলে আসলাম আমরা স্টেশনে। বাবা বাবার কাজ সারার জন্য বাবা চলে গেল। একটুখানি বসতেই ট্রেন চলে আসলো। তবে আজকে ট্রেনটা একটু দেরিতেই আসলো, কারণ আজকে ট্রেনের একটু গন্ডগোল রয়েছে। তো দেখো না বেশ ভিড় কিন্তু, লোকাল ট্রেন মানে ওই ঠেলাঠেলি করে ওঠা, ঠেলাঠেলি করে বসা, আবার ঠেলাঠেলি করে নামা, এই আর কি। এটাই কিন্তু মজা। চলতে চলতে আমরা অনেক কিছু দেখতে পারি এই লোকাল ট্রেনের মাধ্যমে। তারপরে আড়ংঘাটা স্টেশন ছেড়ে আমরা এখন রওনা দিলাম ranaghat এর উদ্দেশ্যে। আর এই আড়ংঘাটা স্টেশন আসলে আমার সেই সমস্ত কথাগুলো খুব মনে পড়ে যায়। অন্যদিন তো আর নামা হয় না, বহির্গাছিতে বেশি নামা হয়। যাই হোক, অনেক কথা বললাম, অনেক কিছু বললাম। দেখো না ট্রেনে দাঁড়িয়ে আছি, বললাম না ঠেলাঠেলি ভিড়, অনেক কিছু সহ্য করতে হয় লোকাল ট্রেনে গেলে, আর ভালোও লাগে সেই সমস্ত ব্যাপারগুলো। তো দেখো এই দরজার সামনেও বেশ কয়েকজন বসে আছে, যেহেতু সিট পায়নি কি করবে, একটু বয়স্ক মানুষ বসে পড়েছে ওখানে। তারপরে আমরা এই যে বাইরের দৃশ্য দেখতে দেখতে পৌঁছেও গেলাম প্রায় ranaghat এর কাছাকাছি। এই জায়গাটা বেশ ভালো লাগে। আর আমি আর বৌদি প্রায় গেটের কাছেই দাঁড়িয়ে আছি, একটু খালি পেয়েছিলাম ওই জায়গাটা, দাঁড়িয়ে পড়েছিলাম, বেশ ভালোই লাগছিল।
এই দেখো, এবার কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে সামনে প্ল্যাটফর্ম আসছে, স্টেশন আসছে, আর সেটা ranaghat স্টেশন। ranaghat স্টেশনে ঢোকার আগের এই মুহূর্তগুলো বেশ ভালো লাগে। আমি যে সাইড থেকে ভিডিও ক্লিপস নিচ্ছি তার উল্টো সাইডে বেশ ফুল গাছ লাগানো আছে, তবে সেদিকটা তো আর আমি দাঁড়িয়ে নেই, আর সেই, সেই দিকটা হচ্ছে গেট, মানে ওই দিক দিয়ে নামা হবে। তো ভিড় প্রচুর। তো দেখো না, এখন আমরা নেমেও পড়লাম। আমি তো বেশ কিছুক্ষণ নেমে দাঁড়িয়েছিলাম, বৌদি কোথাও গেল, বৌদি কোথায় গেল, তারপরে দেখলাম যে বৌদি অনেক ঠেলাঠেলির পরে নামতে পারলো। শুধু বৌদি একা নয়, বৌদির মতো অনেকে ঠেলাঠেলি করে তারপরে আমরা ওভারব্রিজ পার হয়ে এখন আমাদের উদ্দেশ্য সাধনের জন্য এগিয়ে যাচ্ছি সামনের দিকে। তবে কোথায় যাব আর কী বা করব সেগুলো তোমাদের সঙ্গে সব শেয়ার করব এক এক করে। দেখো চলে আসলাম আমরা এখানে। আমার এটিএমের কাজ হয়েছিল না বলে তো সেই জন্য একটু দেরি করে আমরা বেরোলাম প্ল্যাটফর্ম থেকে, কাজটা মিটিয়ে তারপরে। এই দেখো এখন আমরা চলে আসলাম ranaghat পাইকারি মার্কেটের মধ্যে দিয়ে যাব আমরা আজকে জিকে। যেতে যেতে দেখলাম যে গোপালের জামা রয়েছে বেশ এখানে সুন্দর সুন্দর, দাঁড়িয়ে পড়লাম আমি আর বৌদি দুজনায়। তো মা বলছিল, মানে আমার মা বলছিল যে কটা গোপালের ড্রেস কিনতে হবে, তো বৌদিকে বললাম, বৌদি আবার সেই বুঝে গোপালের ড্রেস নিতে শুরু করলো এখানে, প্লাস আমার গোপালের জন্য, আমার বাড়ির গোপালের জন্য আমিও নেওয়ার জন্য আর কি দাঁড়ালাম। তো দেখছি একটু পছন্দ করে নিচ্ছি যেগুলো ভালো লাগছে। বৌদিকে বললাম দেখো এগুলো ভালো লাগছে এগুলো নাও, আর এগুলো ভালো লাগছে এগুলো আমি নিই, এই আর কি। এই করে করে বেশ কয়েকটা পছন্দ করে নিলাম। তবে হ্যাঁ, যে দোকানে দাঁড়িয়েছি এই দোকানের দামগুলো বেশ একটু কমেই পেলাম, সেই জন্যই আর কি নেওয়া। আর এই কাকুর ব্যবহারটাও বেশ ভালো, ভালো লাগলো,
ভালো লাগছে।
কারণ এদিক সেদিক অনেক জায়গার থেকেই তো নেওয়া হয়।
এই থাক বৌদি,
এখানে চোখে পড়লো, যেহেতু পাইকারি মার্কেট তো সেই জন্যই হয়তো একটু কমে পেলাম।
আর কিছু লাগবে?
গোপালের ড্রেস তো নেওয়া হলো, এবার আমরা সামনের দিকে এগোবো আমাদের যে মেন উদ্দেশ্য সেখানে যাওয়ার জন্য। তবে যাওয়ার আগে আমার কিছু একটু গল্প আছে, তো সেটাই তোমাদেরকে একটু শোনাবো, চলো সেটা একটু শুনে নাও।
জানো তো, আমি কটা দিন আগের, মানে কটা দিন বলতে এক থেকে দেড় বছর আগের ফটো আমি দেখছিলাম, আর দেখতে দেখতে আমি সেটাই ভাবছি যে আগের স্কিনের যে গ্লো ছিল, যে একটা পিঙ্কিশ ব্যাপার ছিল, সেই ব্যাপারটা এখন আর নেই। এই যে এই সমস্ত পলিউশনের কারণে আমাদের স্কিন কেমন ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছে, আর এই পিঙ্কিশ ব্যাপারটাও কিন্তু আমাদের স্কিনের মধ্যে থেকে পুরো নষ্ট হয়ে যাচ্ছে। তো যতদূর আমি বুঝতে পারলাম, এই ডিহাইড্রেশনই হচ্ছে আমার মেন কালপ্রিট, যার জন্য আমার স্কিন পুরো ডাল হয়ে যাচ্ছে। আমি যে সমস্ত প্রোডাক্টগুলো ব্যবহার করতাম এতদিন ধরে, সেগুলো কেমন একটু সে মোটা টাইপের থকথকে, তারপরে হচ্ছে স্কিনে দিলে স্কিনে সে সিক্ত ভাবটাই থাকে, কিন্তু ওই স্কিনের গ্লোনেসটা আসে না। তো আমি এমন দুটো প্রোডাক্ট এখন পেয়ে গেছি যেটা ব্যবহার করে হাইড্রেশনের সাথে সাথে আমার স্কিনের সে পুরোনো লুক, মানে সেই পিঙ্কিশ ব্যাপারটাও ফিরে আসছে। আমি আজকে নিয়ে চলে এসেছি মামাআর্থের একটা হচ্ছে বিটরুট জেন্টল ফেস ওয়াশ।
আর একটা হচ্ছে বিটরুট হাইড্রাফল ময়শ্চারাইজার। এই প্রোডাক্ট দুটি মানে মামাআর্থের বিটরুট জেন্টাল ফেস ওয়াশ এবং মামাআর্থের বিটরুট হাইড্রাফল ময়শ্চারাইজার, এই দুটো প্রোডাক্ট কিন্তু তৈরি হচ্ছে বিটরুট এবং হাইলোরনিক অ্যাসিড দিয়ে। আর এটা কিন্তু ইনস্ট্যান্ট হাইড্রেটেড এবং পিঙ্কিশ লুক আনতে সাহায্য করে। আমরা জানি যে বিটরুটের মধ্যে এইটটি সেভেন পার্সেন্ট জল থাকে, আর বিটরুটের সাথে হাইলোরনিক অ্যাসিড অ্যাড হয়ে আমাদের স্কিনে ইনস্ট্যান্ট গ্লো আনতে সাহায্য করে, তার সাথে সাথে সিক্ত ভাবটাও অনেকক্ষণ পর্যন্ত বজায় থাকে। আর এটি কিন্তু একদম লাইট ওয়েট। মামাআর্থের সমস্ত প্রোডাক্টই হচ্ছে ন্যাচারাল এবং হার্মফুল কেমিক্যাল ফ্রি। আর আপনারা যদি আমার মতো এই প্রোডাক্টটি কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া কুপন কোডটি ব্যবহার করুন এবং মামাআর্থ ডট ইন থেকে পারচেস করলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। মামাআর্থের সমস্ত প্রোডাক্টই কিন্তু মামাআর্থের ওয়েবসাইট, মামাআর্থের অ্যাপ, তাছাড়াও অ্যামাজন, ফ্লিপকার্ট, পার্পেল, নাইকা এই সমস্ত জায়গায় কিন্তু আপনারা মামাআর্থের প্রোডাক্ট পেয়ে যাবেন। আর হ্যাঁ, আপনারা যখনই মামাআর্থের যে কোনো প্রোডাক্ট কিনলে সাথে সাথে কিন্তু একটা করে গাছ লাগানো হয়, আর সেই গাছের এক্স্যাক্ট জিও লোকেশন, স্পিসিস এবং পিকচার আপনাদেরকে প্রোভাইড করা হয়। আর মামাআর্থ হলো plastic positive Indian brand. Mamaearth তাদের নিজস্ব অ্যাপ লঞ্চ করেছে, যেখান থেকে আপনারা সমস্ত সেলের আর্লি অ্যাক্সেস পেয়ে যাবেন। আর মামাআর্থের সমস্ত প্রোডাক্টই কিন্তু অনলাইন ছাড়া অফলাইনেও আপনারা পেয়ে যাবেন। আর আপনার বাড়ির আশেপাশে যে কোনো শপে হোক, যেখানে হোক, আপনারা যদি মামাআর্থের প্রোডাক্ট দেখে থাকেন তাহলে কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।
দেখলে তো সমস্তটা। তো চলো এবার যাওয়া যাক জিকেতে, মানে জুয়েলারি শপে। তো এখন যাচ্ছি সেটাই, আর চারপাশে এটা সেটা দেখতে দেখতে যাচ্ছি, আর দেখতে দেখতে তো আমিই ভুলে গেছিলাম সেই রাস্তাটা। তারপরে বৌদি বললেই তো চলে এসেছি, নিয়ে আবার গেলাম। দেখো না জিকের যে জায়গায় আমরা যাচ্ছি সেটা হচ্ছে উপরে, তো সেখানেই যেতে হবে। আর দেখি পাওয়া যায় কি, এখন হচ্ছে চৈত মাস, চৈত মাসে কেমন কি স্টক আছে না আছে সেটাই আর কি। দেখেছো এই কান পাশাগুলো কিন্তু বেশ ভালো লাগলো দেখতে। তো আমি আবার দেখছিলাম হাত দিয়ে দিয়ে, আর বৌদির যেটা নেওয়া তো বৌদি তো সেখানে সেটা এখান থেকে নিল। আর আমি এই পিছনে এসে একটু বসে আছি, একটু রিল্যাক্স করে বসলাম। যাক কাজটা মিটলো। তারপরে আমরা এই যে ফিরে আসলাম আবার অন্য কাজের জন্য, আরও টুকিটাকি যে সমস্ত কাজগুলো আছে সেগুলোই সারবো। তো সেরে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা হব।
হ্যাঁ হ্যাঁ।
তো এই জায়গা থেকে আমরা আবার গেছিলাম আর একটা দাদার দোকানে, সেই কাজটা মিটিয়ে তারপরে চলে আসলাম কেকের দোকানে। আর তোমরা তো জানোই যে আর ranaghat আসলে আমি মনজিনিসে ঢুকি, আর এখান থেকে হোয়াইট ফরেস্টটা আমি নিই, কারণ বাড়িতে অর্পণ হোয়াইট ফরেস্টটা খুব ভালো পছন্দ করে, তার সাথে বাবাও বেশ ভালো পছন্দ করে, তো নিয়ে নিলাম।
ও দেখো, বলতে বলতে ওদিকে বন্ধ করে দিল।
আর তার সাথে বৌদিকে বলছিলাম শুনু কোনটা খাবে দেখো, তো বৌদি শুনুর জন্য আবার দুটো কেক পাঠালাম। তার সাথে আমি আর বৌদি খাবো বলে এই যে রেড ভেলভেট নিয়ে নিলাম। খেতে খেতে প্ল্যাটফর্মে চলে আসলাম।
আর এসে বলছি বাহ দারুণ টাইমে এলাম তো, একদম ট্রেন ঢুকছে ঠিক সেই মুহূর্তে। কারণ আমাদের টিকিটটা কাটা ছিল না, টিকিটটা কাটা টাইম ভালো মতো পেয়ে গেছি।
একদম ফাঁকা হয়ে যাবে। ভুল করেও দেওয়া যাচ্ছে না, বুঝেছো?
এখন ট্রেনে কিন্তু বেশ ভালো ভিড়। আমি আর বৌদি নানান রকম গল্প করতে করতে হাসতে হাসতে তো পাগল হয়ে যাচ্ছিলাম। তো সেই সমস্ত কিছু করতে করতে বৌদির নামার সময় হয়ে এলো। আর একটু পরে বৌদি নেমে যাবে। তবে বৌদি আজকে আর আড়ংঘাটা নামবে না, বৌদি বললো যে আজকে ওই বহির্গেছে একটু দরকার আছে, তো বহির্গেছেই নেমে পড়লো। এই যে দেখো বৌদি এখন চলে যাচ্ছে। তো শুনু তো বৌদি বাড়ি গেলে শুনুকে শুনু যে কি বলবে, কারণ আমাকে বারবার করে বলে দিচ্ছে তুমি যাবে না, তুমি এখানে আসবে। দেখো এখন ট্রেনের মধ্যে থেকে একটু আঙুর নিয়ে নিলাম, তাছাড়া একটু বাদাম নিয়ে নিলাম, অর্পণের আবদার যে বাদাম নিয়ে আসবে। আর ভাবলাম একটু গোপালের জন্য প্লাস বাড়ির জন্য একটু আঙুর নিয়ে নিই, এখন যেহেতু আঙুরটা একটু সস্তায় আছে, একশো টাকা কেজি, তো নিয়ে নিলাম। আর এই দেখো কথা বলতে বলতে না মাঝ দেয়াতে নেমেও পড়লাম। তারপরে অর্পণের কাছে তো ফোন করেই দিয়েছিলাম, ও চলে আসার কথা, দেখি এলো কি। তবে হ্যাঁ নামতে না নামতে এখান দিয়ে তো দেখলাম যে অর্পণ আসছে, চলে চলে এসেছে অর্পণ।
ঘুমা ঘুমাচ্ছিলে? চোখ চোখ তো খুলে।
অর্পণের বাইকে উঠে ওই সব গল্প করতে করতে, সোনুর গল্প করতে করতে আমি এই বাজারের এখানে আসলাম। তারপর অর্পণ বাইকটা একটু দাঁড় করালো এই এখানে আর কি আখের রস খাওয়ানোর জন্য। দাঁড়িয়ে পড়লাম আমি অর্পণ দুজনাই, আর কাকুকে বললাম যে দু গ্লাস আখের রস দাও, তো সেটাই আর কি বানাচ্ছে। আর অর্পণ হচ্ছে প্লেনটা খায়, আর আমি একটু লেবু লবণ দিয়ে খেতে বেশ ভালো পছন্দ করি, তো দুজন সেরকমভাবে নিয়ে নিলাম, দুজন দুরকম।
এটা প্লেন। আচ্ছা আচ্ছা, ওই যে ওটা তোমার,
তারপরে আমাদের আখের রস খেতে খেতে চলে আসলো ভাই। তো ও ছিল বাজারে, ও বাড়ি যাচ্ছিল, তারপরে আমাদের দেখে আবার এখানে দাঁড়ালো।
চলো ঠিক আছে, খাবে আবার জিজ্ঞেস করো।
তো ওই ভাই, আমি আর অর্পণ তিনজন মিলে আর কি আখের রসটা খেয়ে নিলাম।
এ খাবা?
বাড়ি যাচ্ছে কোন কাজটা
ইয়ে যাবো, বানপুর যাবো।
কি করতে নেমন্তন্ন বাড়ি ফটোশুট বুধবার যাবে।
দেখো এক্ষুনি বাড়ি পৌঁছে যাব, এই বাড়িতে চলেও এসেছি। এখন ব্যাগের মধ্যে থেকে বার করে দিচ্ছি। গোপালের কিশমিশ নেওয়া ছিল সেটা, গোপালের জামা নেওয়া ছিল সেগুলো, প্লাস বাড়ির জন্য নিজের জন্য দু এক প্যাকেট বাদাম, বেশি দেওয়া যাবে না, মা তো বারবার করে বারণ করে, দিলে কিন্তু মা বাবা খেয়ে নেবে, ওই জন্য কম দিয়ে যাও।
এই যে সবে বাড়ি আসলাম, নতুন করে তো আর কিছু দেখানোর নেই। বিছানা টিছানা তাও যথেষ্ট পরিষ্কার করে রেখেছেন।
আর কেক এ সমস্ত কিছু দিয়ে উপরে আসলাম।
কেক নিয়ে এসেছিলাম বাবার জন্য আর অর্পণের জন্য, আর ওদিকে হচ্ছে বাদাম প্লাস হচ্ছে হ্যাঁ, আঙুর, তো ওগুলো রেখে আসলাম, বাদাম দিয়ে একটা নিয়ে আসলাম। খাবার দাবারের মেনুতে আজকে অনেক কিছু আছে, মুসুরির ডাল আছে, তিতো ডাঁটা আছে, মানে তিতো ডাঁটা বলতে নিম পাতা দিয়ে ডাঁটা আর কি। আর এদিকে হচ্ছে মাছের ডিম, মাছের মাছের ঝোল, অনেক কিছু একসাথে। ওদিকে একটা পুরি চচ্চড়ি, পুরি ডাঁটা চচ্চড়ি, ভেন্ডি চচ্চড়ি। এই হচ্ছে আজকে দুপুরের খাওয়ার মেনু আমাদের। আর আমার আর অর্পণের ভাত একসাথে হয়েছে।
লাগছিল বাড়ি আসার পরে, রাস্তা থেকে একটু গরম লাগেনি, বাড়ি আসার পরে যত গরম লাগা। তো যাই হোক, ফ্রেশ হয়ে নিয়েছি, এখন খুব ভালো লাগছে, শান্তি লাগছে।
চলো হ্যাঁ ফ্রেশ হয়ে নিয়েছি, এখন এই বোতলে একটু জল ভরে নিলাম। আর আজকের ব্লগটা আমি এই পর্যন্ত রাখছি। তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না, আর ভিডিওটিকে একটু শেয়ার করে দিও।